আমরা সবাই চাই আমাদের ফোনের ব্যাটারি যেন লং টাইম ধরে ভালো পারফরমেন্স করে, কিন্তু ভুল সেটিংয়ের কারণে ব্যাটারি দ্রুত নষ্ট হয়ে যায়। আজকে আমি দেখাবো পাঁচটা সিক্রেট সেটিং যেগুলো চালু করলে আপনার ফোনে ব্যাটারি চলবে আগের থেকে অনেক লম্বা সময়। আপনি এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর এই পাঁচটা সেটিং আপনি সঠিকভাবে ফোনের মধ্যে করুন। শুরুতে ফোনের সেটিংটি ওপেন করুন। ওপেন করার পর ব্যাটারি সেটিংয়ের মধ্যে ক্লিক করুন। তারপর পাওয়ার সেভিং সেটিংটার মধ্যে ক্লিক করুন। অনেক অ্যাপ ব্যাকগ্রাউন্ডে চলতে দেয়, এতে ব্যাটারি ড্রেন হয়। ব্যাটারি অপটিমাইজেশন চালু করলে ফোন নিজে থেকেই অপ্রয়োজনীয় অ্যাপ বন্ধ করে দেবে। তো এটার জন্য আপনি নিচে চলে আসুন, এখানে আপনি অ্যাপ battery ম্যানেজমেন্ট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করুন। তারপর অ্যালাউ ব্যাকগ্রাউন্ড অ্যাক্টিভিটি এটাকে অফ করুন। নিচে অপটিমাইজ battery ইউজ এটার মধ্যে ক্লিক করুন। এটাকে আপনি অটো অপটিমাইজের মধ্যে সেট করে দিন। এটার ফলে আপনার ফোনের ব্যাটারি কুড়ি থেকে পঁচিশ পার্সেন্ট বেশি সময় চলবে। দ্বিতীয় টিপস, এখান থেকে ব্যাক আসুন, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের মধ্যে আপনারা ক্লিক করুন। অটো ব্রাইটনেস স্ক্রিনকে বেশি আলোতে চালায়, যা ব্যাটারি খরচ বাড়ায়। আপনারা এই অটো ব্রাইটনেস অন করা থাকলে এটিকে অফ করে রাখুন। নিজের হাতে ব্রাইটনেস তিরিশ থেকে চল্লিশ পার্সেন্টের মধ্যে রাখুন, এতে মোবাইলের স্ক্রিন ব্যাটারি কম খাবে এবং ফোন হিট হবে না। তিন নম্বর tips, auto location service on থাকলে ব্যাটারি খুব দ্রুত নষ্ট হয়। দরকার ছাড়া লোকেশন, ব্লুটুথ, এনএফসি এগুলো বন্ধ রাখুন। শুধু প্রয়োজন হলে চালু করুন, এতে ব্যাটারি পনেরো থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত সেভ হবে। চার নম্বর টিপস, সেটিংয়ে চলে আসুন। অনেক অ্যাপ গোপনে ব্যাকগ্রাউন্ডে ডেটা ব্যবহার করে, যার ফলে ব্যাটারি নষ্ট হয়। আপনি অ্যাপসের মধ্যে ক্লিক করুন, অ্যাপ ম্যানেজমেন্টের মধ্যে ক্লিক করুন, যে কোনো অ্যাপের মধ্যে ক্লিক করুন। যেসব অ্যাপ বেশি ইউজ করেন না সেগুলোর জন্য আপনি ডেটা ইউজেজ ক্লিক করে ব্যাকগ্রাউন্ড ডেটা বন্ধ করেন। এতে শুধু ব্যাটারি নয়, আপনার ইন্টারনেট ডেটাও সেভ হবে। এখান থেকে ব্যাক আসুন। টিপস নম্বর পাঁচ, ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস, এই সেটিংটার মধ্যে ঢুকুন। এখান থেকে আপনি ডার্ক মোড সিলেক্ট করুন। এলইডি বা AMOLED display dark mode battery save করে। লাইট মোডে স্ক্রিনে বেশি ব্যাটারি খায়, কিন্তু ডার্ক মোডে অনেকটা কমে যায়। গড়ে দশ থেকে পনেরো পার্সেন্ট ব্যাটারি সেভ হবে। আপনি ভিডিওতে লাইক করতে ভুলে গেছেন, কষ্ট করে লাইক একটি করে দিন। তো দেখুন, এগুলো হলো পাঁচটা সিক্রেট সেটিং যেগুলো চালু করলে আপনার ফোনের ব্যাটারি অনেক দীর্ঘদিন ভালো থাকবে। কমেন্টে জানাবেন কোন সেটিংটা আগে থেকে ইউজ করেছেন আর কোনটা নতুন শিখলেন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও শেয়ার করবেন, আর এরকম টেক টিপসের জন্য সাবস্ক্রাইব করবেন।